যারা ফেসবুকে কাজ করেন বা কাজ করতেছেন বা যারা একেবারেই অনভিজ্ঞ, যারা বুঝেন না, যাদের কোনো ইংলিশ সম্বন্ধে ধারণা নেই, বা আপনি একটি পেজ সেট আপ করতে পারছেন না, আপনার একটা স্টার মনিটাইজেশনে এসেছে বা অ্যাডস অন রিলস এসেছে, আপনারা কিভাবে এই আবেদনগুলো করবেন বা এই এই যে কাজগুলো অনেকেই কিন্তু না বোঝার কারণে, না জানার কারণে সে কিন্তু টাকা দিয়ে তারপরে কিন্তু কাজগুলো শিখতেছে। তো আমি আপনাদেরকে যে জিনিসটা সাজেশন করব, যদি একেবারে আপনি অপারগ হন, হ্যাঁ আপনি একটা পর্যায়ে এসেছেন, অ্যাডস অন রিলস এসেছে, সেক্ষেত্রে তো আপনি কিছু পয়সা দিয়ে হলেও মানুষ থেকে কাজটা করিয়ে নিতে হবে। তবে আমি যা আপনাদেরকে উপদেশ দিব, আপনারা শুরুতে কাজ শেখার জন্য, অনেকেই কিন্তু কাজ শেখার জন্য পকেটের দশ হাজার পনেরো হাজার টাকা খরচ করে কিন্তু মানুষ থেকে কাজ শিখছে, এবং এটা কিন্তু আমার কাছে প্রমাণও আছে। এবং যারা এই টাকাটা দশ থেকে পনেরো হাজার টাকা নিয়ে কাজ শিখাচ্ছে, এই ধরনের লোকও কিন্তু আমার চেনা জানার কোনো অভাব নেই। বর্তমানে আপনারাও চিনেন, কারণ তারা কিন্তু ওপেনই কিন্তু টাকার অঙ্ক বলে দিচ্ছে, এবং না বললেও আপনারা যদি তাদের যে কন্ট্যাক্ট নাম্বার দিবে যোগাযোগ করলে দেখবেন যে আপনার ওইখানে অ্যামাউন্ট কিন্তু দশ থেকে পনেরো হাজার টাকা চাচ্ছে। তা আমি বলবো দশ থেকে পনেরো হাজার টাকা দিয়ে আপনারা কাজ শেখার দরকার নেই, এবং আপনি সরাসরি কারোর উপরে একেবারে আশ্বস্ত হওয়ার দরকার নেই যে আমি ওই লোকটার কাছে যাব এবং ওই লোকটা আমাকে হাতে ধরে কাজ শিখিয়ে দিবে। এই চিন্তাধারা থেকে বেরিয়ে এসে আপনারা ইউটিউবে সার্চ দেন। ইউটিউবে বর্তমানে কিন্তু আপনি কোন বিষয়ের উপরে জানতে চান, কোন বিষয়ের উপরে শিখতে চান, আপনি কিন্তু এ টু জেড এইখানে কিন্তু পেয়ে যাবেন ফ্রিতে। আপনি শুধু তাদের কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন এবং তারা যে কাজগুলো আপনাকে দেখাচ্ছে সেই কাজগুলো আপনারা নিজে নিজে করার চেষ্টা করুন। আজকে পারছেন না, দুই দিন পারছেন না, তিন দিন পারছেন না, কিন্তু একদিন না একদিন কিন্তু মাস, দুই মাস, ছয় মাসের ভিতরে কিন্তু আপনি কিন্তু পরিপূর্ণ পারদর্শী হয়ে উঠবেন। আমি কিন্তু ব্যক্তিগতভাবে আমি কারো থেকে টাকা দিয়ে শিখি নাই। এখন আমাদের দেশের বেশিরভাগ মানুষই আছে যে আমরা চাই যে একজন আমাকে পরিপূর্ণভাবে হাতে ধরে কাজ শিখিয়ে দুক। আসলে এইরকম পাওয়াটা খুব দুষ্কর। আর যদি এইরকম শিখাতে হয় বা শিখতে যান তাহলে কিন্তু আপনি বিনা পয়সায় শিখতে পারবেন না। কারণ এটাও বুঝতে হবে যে লোকটি আপনাকে কাজ শিখাবে সেও কিন্তু এই প্ল্যাটফর্মে রাতের রাত জেগে কিন্তু সে কাজগুলা শিখেছে, কাজগুলা জেনেছে, তার এটার নিয়ম নিয়মকানুনগুলা শিখেছে। তো আপনি চাইলেই কিন্তু ফ্রিতে শিখতে পারবেন না। তবে মোটা অঙ্কের টাকা দিয়ে কারো কাছে শিখতে যাবেন না। আমার কথা হচ্ছে অল্প কিছু টাকার মাধ্যমে যদি কেউ শিখায় আপনাকে, হ্যাঁ এটার সংখ্যা যদি আপনার অনুকূলের মধ্যে থাকে তাহলেই, এবং আপনি যদি একেবারেই না জানা থাকেন, কোনো কিছু জানতেছেন না, বুঝতেছেন না, পারতেছেন না টোটালি, যা না আমার পকেটের টাকা খরচ করলো খরচ করে হলেও আমি এই কাজটা শিখবো বা আমি ওনার কাছে যাব, যার ভিডিওগুলো আপনি বেশি দেখতেছেন, হ্যাঁ যা যে এই পরামর্শগুলো দিচ্ছে তাদের কাছে আপনারা যাবেন। তবে মোটা অঙ্কের অর্থ দিয়ে কখনোই কাজ শিখতে যাবেন না, এটা হচ্ছে আমার কথা। কারণ হচ্ছে যে আপনি কাজ শেখার পরেই যে আপনি ইনকাম শুরু করে দিবেন এটা কিন্তু কোনো অবস্থাতেই সম্ভব না। যেমন।